কাহিনী খতম, এবার আসুন, অনেক কাজ বাকি।
বলেই সেখান থেকে চলে গেল তিন্নি। আবিদ মাথায় হাত দিয়ে ওখানেই বসে পড়ল। মনে মনে বলল,
ক্যালকুলেশনে এরকম একটা ভুল করলাম, ইস, 6টা বলা উচিত ছিল।
তিন্নিদের বাড়ি সংলগ্ন নদীর উপর বেশ বড় সাইজের একটা ব্রিজ আছে। ওখানে দাঁড়িয়ে বসে নানা ভঙ্গিতে ছবি তুলছে মৌলি। ছবি তুলতে ও এতটাই মশগুল ছিল যে ও খেয়ালই করেনি ও প্রায় ব্রিজের কিনারায় চলে এসেছে। হঠাৎ পা ফসকে পড়ে যাবে ঠিক তখনই কেউ একজন ওর হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে ওকে ওখান থেকে সরিয়ে নিয়ে এলো। ও কিছু বুঝে ওঠার আগেই সামনের লোকটি ধমকের সুরে বলল,
এই মেয়ে, ছবি তুলছো খুব ভালো কথা, কিন্তু এরকম কেয়ারলেস হয়ে কেন? এখান থেকে পড়ে গেলে সোজা স্রোতে ভেসে যেতে। সাঁতার জানা থাকলে কোনো কাজ হতো না। আর একা একাই বা কী করছো এখানে?
হুট করে মৌলি কিছু বলতে পারল না, ড্যাব ড্যাব করে সামনের লোকটির দিকে তাকিয়ে রইল। লোকটি আবারও বলল,
তোমার সাথে কেউ নেই এখানে?
মমি এবার আসতে বলল,
ছিল তো।
লোকটি আশেপাশে তাকিয়ে কাউকে না দেখতে পেয়ে নিজের মনেই বলল,
যত সব কেয়ারলেস লোকজনের বাচ্চা, হ্যাঁ একটা মেয়েকে একা রেখে চলে গেছে। হুম।
মৌমি এবার খুব গায়ে লাগলো লোকটি ওকে বাচ্চা মেয়ে বলল। ও কোথায় বাচ্চা? গত মাসে 19 বছর পূর্ণ হলো ওর। মৌমি ঝাঁঝালো সুরে বলল,
আমি মোটেও ছোট বাচ্চা নই, আমার বয়স 19 বছর।
মমির কথা লোকটি এবার জোরে হাসতে শুরু করলো। মৌলি অবাক হয়ে তাকালো। ও বুঝতে পারলো না ও কি এমন বলল যে লোকটা এভাবে হাসছে। ও মুখ ফুলিয়ে অন্যদিকে তাকালো। লোকটি হাসি থামিয়ে বলল,
সরি, বাট আমার কাছে তুমি বাচ্চা মেয়ে। যাই হোক, এখানে কার বাড়িতে এসেছো? তোমাকে তো এই গ্রামের কেউ এরকম মেয়ে বলে মনে হচ্ছে না।
মম্মি একবার ভাবলো কোনো উত্তর দেবে না, কিন্তু যতই যাই হোক লোকটি একটু আগে ওর জীবন বাঁচিয়েছে, উত্তর না দিলে অভদ্রতা হয়ে যাবে, তাই বলল,
আমার ভাইয়ের বিয়ে এই গ্রামে।
ও আচ্ছা, তুমি তিন্নিদের বাড়িতে এসেছো?
হুম, আপনি চিনেন ওদের?
লোকটি হাসলো, তারপর বলল, মমির এবার রাগ হলো না, লোকটিকে ওর ভালোই লাগছে, তবু মুখে কৃত্রিম রাগ ফুটিয়ে বলল,
আমি মোটেও পিচ্চি না।
রৌনক হাসতে হাসতে বলল,
আচ্ছা পিচ্ছি বেয়ান, এবার চলো বাড়িতে যাই। লং জার্নি করে এসেছি, এখানে দাঁড়াতে ইচ্ছে করছে না। তোমাকে রেখেও যেতে ভরসা পাচ্ছি না। আর দেখা গেলো এবার সত্যি নদীতে ভেসে গেলে।
মমি আর কথা বাড়ালো না। লোকটিকে সত্যিই ক্লান্ত লাগছে। ও রৌনকের আগে বাড়ির পথ ধরল। রৌনকের মন খারাপ ভাবটা অনেকটাই কেটে গেছে। এখানে আসার ইচ্ছা ওর মোটেও ছিল না, কিন্তু তিন্নির কথা ফেলে দেওয়া যাবে না। তাছাড়া ফুফাতো বোনের বিয়েতে না এলে কেমন দেখায় না। যত যাই হোক এবার সবার সাথে আগের মতন স্বাভাবিক বিহেভ করতে হবে ওকে, বিশেষ করে তিন্নির সাথে। তিন্নি খুবই বুদ্ধিমতী মেয়ে, এমন কি হতে পারে তিন্নি অলরেডি ওর অনুভূতি সম্পর্কে জানে।
হয়তো সেই জন্য নিজে থেকে এতদিন ওর সাথে যোগাযোগ করেনি। এমনটাই যদি হবে তাহলে তিথির বিয়েতে আসার জন্য এত তাড়া কেন দিচ্ছে তিন্নি? নাকি ওই বেশি ভেবে ফেলেছে? অবশ্য এসব ভেবে আর লাভ কি, যা সিদ্ধান্ত নেওয়ার নিয়েছে ও। বিয়েটা মিটে গেলে ও আর পিছু ফিরে তাকাবে না, আর মুখোমুখি হবে না ওর অতীতের সাথে। সেই ব্যবস্থা করতে গিয়ে তো ওর আসতে দেরি হলো। নিজের সাথে যুদ্ধ করতে এখন আর ভালো লাগে না রৌনকের। মনে হয় সব কিছুর উপেক্ষা করে যা ও চায় সেটা নিয়ে নিতে, কিন্তু ও যা চায় তা কি আদৌ ওর? অবশ্য এখন এসব ভেবেই বা কী হবে? তা যে ওর নয় সেটা তো সেই কবেই নিশ্চিত হয়ে গেছে। সেই সময় তিন্নি যেমন সাহস দেখিয়েছিল, তখন ওর কি সাহস দেখানো উচিত ছিল? হুট করে কথাটা মাথায় আসতেই মনে মনে নিজেকে ঝাঁঝালো রৌনক।
মোটে উচিত ছিল না, তখন সে বাচ্চা মেয়ে ছিল। এইসব বিষয়ে জড়িয়ে তার ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যেত। তুমি যা করছো তা ঠিকই করেছো। সে যেভাবে খুশি তাকে থাকুক।
তিথি আর আফিফের মেহেন্দি আর হলুদ একসাথেই হবে। প্রথমে মেহেন্দির পরের দিন হলুদ। মেহেন্দির দিন আবারও সব কাজিনরা মিলে নাচ গানও করবে। সবাই এখন সেসবের রিহার্সালে ব্যস্ত। এদিকে তিন্নি স্টেজ সাজানো নিয়ে ব্যস্ত। এখানকার লোকাল লোকজনকে দিয়ে সমস্ত ডেকোরেশন করানো হচ্ছে। তারা এর আগে কোনোদিনও এরকম ডেকোরেশন করেনি, তাই প্রতিটা স্টেপই তিন্নিরই তদারকি করতে হচ্ছে। আবিদও হাতে হাতে তিন্নিদের সাহায্য করছে। অন্যদিকে তিন্নির ছোট মামাকে পাঠানো হয়েছে বাবুর্চিদের ওখানে। সেখানে খাবারের মেনু নিয়ে কি একটা ঝামেলা বেঁধেছে, তাই তিনি তিন্নিকে সমানে ফোন দিয়ে যাচ্ছেন কাউকে সেখানে পাঠানোর জন্য, কিন্তু কাউকে হাতের কাছে পাওয়া যাচ্ছে না। আবিদ যেতে চেয়েছিল, কিন্তু ও এখানকার কিছুই তেমন চেনে না, আর ওকে পাঠানো না পাঠানো একই কথা। সেখানে ছোট মামা ওদের বোঝাতে পারছে না, সেখানে আবিদ কি করবে? এর থেকে এখানে বেশি কাজ লাগছে ওকে। তিন্নি ভাবছে ও নিজেই যাবে। আবিদকে এখানে সব বুঝিয়ে দিলে ও কি পারবে এখানটা সামলে নিতে? ঠিক এমন সময় তিথি এসে ওর হাত ধরে টানতে শুরু করলো। মেহেন্দির ড্রেস সাথে গয়না মেলাতে পারছে না ও, তাই তিন্নিকে লাগবে ওর গয়না সিলেক্ট করে দিতে। এত কাজের মাঝে তিথির এই ফালতু কারণ শুনে মাথা গরম হয়ে গেল তিন্নির। ওকে এক ধমক দিয়ে বলল,
মেহেন্দি তো পরশু, এত আগে গহনা মিলিয়ে কি করবি?
আরে ট্রায়াল দিতে হবে না, তারপর দেখা গেল সময় মতো কিছুই ঠিকঠাক নেই।
আপা, এখন মেজাজটা বিগড়ে দিস না, এমনিতেও তোর বিয়ের হাজারটা কাজ বাকি, অন্যদের খুঁজে নে।
ওরা তোর মতো পারবে না তো। কি সুন্দর তুই সব অনুষ্ঠানের ড্রেসগুলো সিলেক্ট করে দিলি, বেশিক্ষণ তো লাগবে না। আয় না একটু।
এমন সময় তিন্নির ফোনটা আবার বেজে উঠল। সেটা তিথির সামনে মেলে ধরে তিন্নিই বলল,
দেখ, ছোট মামা বারবার কল দিচ্ছে, আমাকে এখন ওখানে যেতে হবে। এদিকে এখানে এত কিছু বাকি, তোর দেবরের ওপর সব ছেড়ে যেতেও ভরসা পাচ্ছি না। ওদিকে আরও কত কিছু ছাড়ানো ছিটানো আছে, একটা কেউ হাতের কাছে পাওয়া যাচ্ছে না। সবগুলো নাচ গান নিয়ে ব্যস্ত, এখন আবার তুই এসে টানাটানি করছিস। কোন দিকে যাব বলতো আমি? এমন চলতে থাকলে তোর বিয়ে হতে হতে আমি পাগল হয়ে যাব।
হঠাৎ রৌনকের কণ্ঠে ওর দিকে ফিরে তাকালো সবাই। তিন্নি হাসি হাসি মুখ করে এগিয়ে গেল ওর দিকে। রৌনক এক হাতে জড়িয়ে ধরল ওকে। তিন্নি ওর বাহুতে হালকা করে একটা ঘুষি দিয়ে বলল,
এই তোমার আসার সময় হলো? জানো না সবগুলো কতটা অকর্মা?
সরি রে, আগে আসতাম, কিন্তু শেষ মুহূর্তে বস ফোন দিয়ে বলল।
হয়েছে, আর এক্সকিউজ দিতে হবে না। তোমার এই এক্সকিউজ অনেক শুনেছি, শেষ পর্যন্ত তুমি এসছো, এই অনেক।
ইতিমধ্যে আবিদ এসে তিথির পাশে দাঁড়িয়েছে। ও আস্তে করে তিথির কানের কাছে মুখ নিয়ে বলল,
এটাকে ভাবি?
রৌনক ভাই, তোমার প্রতিদ্বন্দ্বী।
এই পর্যায়ে রৌনকের নজর তিথির দিকে গেল। ও হাসি মুখে তিথির দিকে এগিয়ে আসতে আসতে বলল,
আরে বিয়ের কোণেও দেখেছি এখানে আছে। কিরে, কি খবর তোর?
রৌনকের কথার উত্তরে অভিমান মিশ্রিত কণ্ঠে তিথি বলল,
আমার খবর জানতে কি তোমার আদৌ ইচ্ছে করে রৌনক ভাই? তোমার খাতির তো খালি তিন্নির সাথে, এত বছরে একটা ফোনও তো করনি।
তুইও তো করিসনি।
ভালো হয়েছে করনি, আমার তো মনে হচ্ছিল তুমি আমার বিয়েতেও আসবে না। এত কিসের চাকরি তোমার?
তিথির ফোনটা আবারও বেজে উঠল। তিনি ফোন রিসিভ করে বলল, সে এদিকটা সামলে আসছে। রৌনক নিজের থেকে বলল,
কিরে, কোনো হেল্প লাগবে?
তুমি এইমাত্র এলে, নিশ্চয়ই টায়ার্ড।
আরে তোকে দেখেছি, ক্লান্তি চলে গেছে। আর তুই না একটু আগে বললি সবগুলো অকর্মা, এইমাত্র আমি কর্মা।
তুমি কি ডেকোরেশনের দিকটা দেখতে পারবে নাকি খাবারের মেনু বোঝাতে বাবুর্চিদের ওখানে যাবে? ছোট মামা পাগল করে দিচ্ছে আমাকে।
ডেকোরেশন খুব ভালোই পারিস, খাবারের লিস্টটা দে। আমি বরং বাবুর্চিদের ওখানে যাই, তার আগে আমার জিনিসপত্র কোথায় রাখবো সেটা বল।
তুমি এক্ষুনি রওনা হও, আমি কাউকে দিয়ে তোমার জিনিসপত্র ভেতরে রাখছি।
এরপর একটা লিস্ট রৌনকের হাতে ধরিয়ে দিল। এতক্ষণে মৌমি বলল,
আমিও সাথে যাই ছোট ভাবি।
তুমি সেখানে গিয়ে কি করবে? বাকিরা সবাই নাচ গান করছে, ওখানে যাও।
ওরা আমাকে নিচ্ছে না, আমি কিছু পারি না বলে। আমি যাতে ওদের ডিস্টার্ব না করি এজন্য অর্ণব ভাই আর মৌরি আপু আমাকে একা একা ব্রিজের উপর রেখে চলে গেছে। আমি তো এখানেও কোনো হেল্প করতে পারবো না, এর থেকে ওনার সাথে গিয়ে একটু ঘুরে আসি প্লিজ।
মৌলির কাঁদো কাঁদো মুখের দিকে তাকিয়ে তিন্নি রৌনককে বলল,
রৌনক ভাই ওকে নেবে তোমার সাথে?
আসুক, এমনিতেও তোরা এখানে সবাই বিজি থাকবি, ও একা কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে কে জানে।
মানে দুর্ঘটনা কেন হবে?
এসে এটা নিয়ে কথা বলবো, কয়েকজনকে বকাও খাওয়াবো। চলো পিচ্ছি বেন।
রৌনক মৌমিকে নিয়ে বেরিয়ে এলো। একটা ভ্যান গাড়ি দেখে তাতে উঠে বসলো ওরা। ভ্যান চালককে কোথায় যাবে বলে মৌমির দিকে তাকালো ও। তারপর বলল,
আচ্ছা, তুমি তিন্নিকে ছোটো ভাবি কেন বলো?
আবিদ ভাই বলতে বলছে।
আবিদ ভাইকে?
ওই যে বড় ভাবির পাশে দাঁড়িয়েছিল না, আফিফ ভাইয়ার ছোট ভাই। আবিদ ভাই বলেছে ভাইয়ার ভাই যেমন ভাই তেমনই ভাবির বোনও ভাবি।
মমির শেষের কথা শব্দ করে হেসে উঠল রৌনক। মমি ভ্রু কুঁচকে বলল,
হাসছেন কেন?
তুমি শুধু পিচ্ছি না, খুব বোকাও।
আপনিও বললেন এটা?
আর কে বলে?
সবাই বলে।
কারণটা কি তোমার জানা আছে?
হুম।
কারণ হচ্ছে তোমাকে যে যা বোঝায় সেটাই বোঝো, নিজের বুদ্ধি খরচ করতে বুঝতে চাও না।
আমি কি করব বলুন তো? আমি ছোট বলে ওরা আমাকে সব কিছু থেকে সরিয়ে রাখে। আমি ওদের কাছে কিছু জানতে চাইলে কিছু বলে না। সবাই বলে আমি নাকি বিরক্তিকর। এই যে বিয়েতে সবাই কত মজা করছে, একসাথে কত প্ল্যান করছে, কিন্তু আমাকে কিছুতেই রাখেনি। ভাবির কাছে গেলে ভাবি সারাক্ষণ আফিফ ভাইয়ার সাথে ফোনে কথা বলে। ছোট ভাবি কাজে ব্যস্ত, আর আবিদ ভাই ছোট ভাবির পেছনে পড়ে থাকে সব সময়। আর বড়রা সব গল্প গুজব করতে ব্যস্ত। আমার জন্য তো কারো কাছে কোনো সময় নেই।
ওরে বাবা, এত অভিযোগ! আচ্ছা যাও, বিয়ের এই কয়দিন তুমি আমার সাথে সাথেই থাকবে, আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে, কেমন?
সত্যি?
নয়তো কি মিথ্যে কথা? এই যে তোমাকে আজকে সাথে করে নিয়ে এলাম না।
এই আপনি না খুব ভালো, আপনাকে আমার ভালো লেগেছে। প্রথমে যখন আমাকে বকা দিলেন আমার খুব রাগ হয়েছিল, এখন আর রাগ নেই। ভবিষ্যতে আপনি আমাকে যত ইচ্ছা বকা দিতে পারেন, আমি রাগ করব না।
মমির কথায় হালকা হাসলো রৌনক। যাক, পুরো বিয়েটা এবার ওকে মন খারাপ করে কাটাতে হবে না। মেয়েটি বোকা শোকা হলেও ইন্টারেস্টিং। রাতে গোসল শেষে ছাদে এসে দাঁড়ালো তিন্নি। রৌনক দোলনায় বসেছিল। পাশে বসে মৌমি রৌনকের ফোনে ওর তোলা কিছু ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফ দেখছিল। তিন্নিকে দেখে রৌনক মৌমিকে বলল,
তুমি ছবিগুলো দেখতে থাকো, আমি তিন্নির সাথে কথা বলে আসছি।
বলেই তিন্নির পাশে দাঁড়ালো ও। তিন্নি বলল,
ওর সাথে তো ভালোই ভাব হয়েছে তোমার।
হুম, ওর জীবন বাঁচিয়েছি কিনা।
মানে?
আরে আজকে বাড়িতে ঢোকার সময় দেখি ও ব্রিজের কিনারে দাঁড়িয়ে ছবি তুলছে, আর একটু হলেই পড়ে যেত।
বলো কি, ও একা ওখানে ছবি তুলতে গিয়েছিল?
একা না, বললো ওর কোনো আপা দুলাভাইয়ের সাথে ছিল, পরে ওকে একা রেখে চলে গেছে। কি কেয়ারলেস বলতো, বাচ্চা একটা মেয়েকে একা ছেড়ে দিয়েছে। আর বাবুর্চিদের ওখানে যাওয়ার সময় একগাদা অভিযোগ করলো আমার কাছে, ওকে কেউ কিছুতে সাথে রাখে না, সবাই দূর দূর করে ইত্যাদি ইত্যাদি।
ওকে প্রথম দিকে কয়েকটা কাজ দিয়েছিলাম, কাজ করা থেকে বিগড়ায় বেশি, এর জন্য আর কোনো কাজ ওকে দেয়া হয়নি। চিন্তা করো না, আমি কালকে আফিফ ভাইকে বলবো ওকে নিজের কাছে রাখতে।
দরকার নেই, আমি ওকে বলেছি বিয়ে পর্যন্ত আমার পাশে পাশেই থাকবে, আমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে।
ভালো কথা, তোর আফিফ ভাইয়ের সাথে তো আলাপই হলো না আজকে।
ওনার এ বাড়িতে আসা সাময়িক বন্ধ। বিয়ের আগে বর কনের ঘন ঘন দেখা করতে নেই। তোমাকে পরে আলাপ করিয়ে দিব।
তো মিস তিন্নি, আফিফ ভাইয়ের সাথে তো আলাপ করব, তবে আবিদ ভাইয়ের সাথে আলাপ করাবেন না, তিনি তো এখানেই আছে।
সে গোসলে ঢুকেছে, বের হলে আলাপ করে নিও।
তোর বর, তুই আলাপ করিয়ে দে।
রৌনক ভাই, তুমিও?
সারাদিনে অনেক কিছুই তো শুনলাম।
ভুল শুনেছ, এতে আমার কোনো ভূমিকা নেই।
সেটা তো আমি জানি, তবে কি জানিস, একই পরিবারে দুই বোনের বিয়ে হলে কিন্তু ভালোই হবে। বলতে হবে দুই ভাইয়েরই রুচিবোধ আছে।
প্লিজ তুমি অন্তত এখন শুরু করো না। বাড়ির মুরব্বীরা ওর ওকালতি করতে করতে আমার কান পাকিয়ে ফেলেছে। কি জাদু করেছে তাদেরকে জানে।
রৌনকের কথার সাথে সাথে কোনো জবাব দিতে পারল না তিন্নি। আসলে কি সে জাদু ওর উপর কোনো প্রভাব ফেলতে পারেনি? তিথির হাতে পায়ে মেহেন্দি দিয়ে স্টেজের মাঝখানে বসিয়ে রাখা হয়েছে। ওকে ঘিরে বসে আছে বাড়ির বাকি মেয়েরা। সবাই মেহেন্দি দিতে ব্যস্ত। তিন্নি এসে তাদের তাড়া দিল তাড়াতাড়ি স্টেজ খালি করে দেওয়ার জন্য। নাচ গান শুরু করার আগে স্টেজটা একটু গুছিয়ে দিতে হবে। মেয়েদের কনের সাথে দেওয়া পিনগুলো স্টেজে পড়ে টরে আছে কিনা কে জানে। তিনি বুঝতে পারছে না স্টেজে বসে কেন মেহেন্দি দিতে হবে, রুমে বসেও তো দেওয়া যেত। কিন্তু ওর সমস্ত কাজিনদের বায়না স্টেজেই নাকি মেহেন্দি করাতে হবে। তিনি ওদের খুশিটা মাটি করতে চায়নি, তাই বেশি তর্ক করেনি। তবে আফিফদের আসার সময় হয়ে গেছে, তাই এসে তাড়া দিচ্ছে তিন্নি। এর মাঝে তিথি খেয়াল করলো তিন্নি হাতে মেহেন্দি দেয়নি। ও তিন্নিকে বলল,
না।
কেন? সবাই তো দিচ্ছে, তোর বোনের বিয়ে আর তুই দিবি না?
মেহেদি দিয়ে 2-3 ঘন্টা বসে থাকার কোনো মানেই হয় না। কত কাজ আছে জানিস।
তিথি কিছু বলার আগে পাশ থেকে ওদের এক কাজিন বলল,
আপার জন্য তো আমি কেমিক্যাল মেহেদি আনাইনি। দরকার নেই, আমার কাছে 5 মিনিট সময়ও নেই। তোরা জলদি স্টেজ খালি কর, আফিফ ভাইয়ারা চলে আসবে এক্ষুনি। আপাকে নিয়ে ওই চেয়ারে বসা।
স্টেজের সামনে সবার বসার ব্যবস্থা করা হয়েছে। একেবারে মাঝখানে বর আর কনের জন্য বরাদ্দ স্পেশাল চেয়ার। সেখানে তিথিকে বসাতে বলল তিন্নি। সবাই নেমে গেলে স্টেজটা ঠিকঠাক করে দিয়ে ও চলে যাচ্ছিল। আপাতত আর কোনো কাজ নেই ওর, এখন একটু ঘুমিয়ে নেওয়া যাক। এমনিতেও এই কদিন ঠিক মতন ঘুমাতে পারেনি, সারা দিন বিভিন্ন কাজে ব্যস্ত ছিল। আর রাতে একটু ঘুমাবে, কিন্তু ওর রুমে থাকা কাজিনদের ফিসফিসিয়ে কথা বলার কারণে তাও প্রায় অসম্ভব ছিল। এমনিতে একা ঘুমানোর অভ্যাস ওর, তাই এখন সুযোগ পেয়ে নিজের রুমের দিকেই যাচ্ছিল ও। আবিদ তখন রেডি হয়ে বের হচ্ছিল। তিন্নিকে দেখে এগিয়ে এসে বলল,
রেডি হতে যাচ্ছ?
তিন্নি কোনো উত্তর দিল না। আবিদ আবারও বলল,
তুমি কিন্তু আমার সাথে ম্যাচিং করে শাড়ি পরবে। তোমার সবুজ রঙের শাড়ি আছে?
তিনি এবারও কোনো উত্তর দিল না। আবিদ বলেই যাচ্ছে।
তোমার সবুজ শাড়ি না থাকলে বলো, আমি না হয় পাঞ্জাবি চেঞ্জ করব, কিন্তু দুজনের ম্যাচিং করে ড্রেস পরতেই হবে।
আমরা কাপল না, ছবি এবং ভিডিওতে যেন ভালোভাবে বোঝা যায়।
এরকম আরও নানান কথা বলে যাচ্ছিল আবিদ। তিনি হুট করে খুব ক্লান্ত লাগছে, আবার আবিদকে কড়া করে কিছু কথাও শোনাতে ইচ্ছা করছে। লোকটা বেশি বাড়াবাড়ি করছে। আবিদ বলছে,
আমি শুনেছি তুমি খুব ভালো গান গাইতে পারো। আমি বলিনি কখনো, কিন্তু আমার গানের গলাও মাশাল্লাহ। আমরা আজকে সর্বতমঙ্গল রাধে গাইব, ভাইরাল গান। আমি তো শেষের লাইনটাও বদলে দিয়েছি, তুমি হও যমুনা তিন্নি, আমি ডুইবা মরি। ভালো হয়েছে না?
এবার চুপ থাকতে পারল না তিন্নি। কড়া গলায় সে আবিদকে বলল,
আপনি ডুবে মরলেই আমার শান্তি। সামনে নদী আছে, যান ডুবে মরে আমাকে উদ্ধার করুন। আমি সত্যিই আর নিতে পারছি না আপনাকে। আর কিভাবে বোঝালে বুঝবেন আমার আপনার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। আপনি মরুন বাঁচুন, আমার কাছে কিছুই ম্যাটার করে না। সো প্লিজ এসব ফাজলামো আমার সাথে করতে আসবেন না।
কথাগুলো বলে আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না তিন্নি। সোজা নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। অনেকক্ষণ এপাশ ওপাশ করে ঘুম এলো না তিন্নির। বাইরে থেকে গান বাজনার আওয়াজ আসছে, তবে তিন্নির সেদিকে খেয়াল নেই। ও ভাবছে অন্য কথা। আবিদকে এভাবে সরাসরি মরে যাওয়ার কথা বলা উচিত হয়নি, কড়াভাবে অন্য কিছু শুনিয়ে দেওয়া যেত। মরার কথাটা একটু বেশি হয়ে গেছে, কারণ মৃত্যু কামনা করাটা তো ওর স্বভাবের নয়। এই আবিদ সামনে এলে ও কেমন যেন নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, আর তাই রাগটা একটু বেশিই দেখিয়ে ফেলে। তাই বলে মরে যেতে বলা অবশ্য ঠিকই করেছে। ও বললেই যে কেউ মরে যাবে এমন তো নয়। আচ্ছা, আবিদকে নিয়ে কি তিন্নির সিরিয়াসলি ভাবা উচিত, নাকি ওকে এইভাবে এড়িয়ে চলা উচিত? এই ভাবনাটা উদয় হতেই মন এবং মস্তিষ্কের এক অদ্ভুত যুদ্ধ শুরু হলো তিন্নির। কিছুক্ষণ তা চলার পর নিজেই নিজেকে ধমক লাগালো তিন্নি। এসব কি ভাবছে ও আজব? হুট করে ওর মনে হলো অনেক দিন ও মন খুলে কারোর সাথে কথা বলে না। অবশ্য বাবার মৃত্যুর পর মন খুলে কথা বলার মানুষ আর কোথায়? তবু আগে মাঝে মাঝে নিজের সাথে কত আলাপ করেছে, আর এখন সেটাও বন্ধ। নিজের মধ্যে দুটো সত্তা যা একে অপরের বিরুদ্ধে, তাই আর আলাপ হয় না, যা হয় তা তর্ক এবং ঝগড়া। এসব চিন্তাভাবনাকে দূরে সরাতে বোধ হয় ও বিছানা ছেড়ে উঠল। তারপর আলমারি খুলে ইফতিখারের মায়ের দেওয়া ব্যাগগুলো বের করে খাটের তলা থেকে টেনে একটা ট্রাঙ্ক বের করলো। ট্রাঙ্কটি তালা বন্ধ। নিজের চাবিগুচ্ছ থেকে অপেক্ষাকৃত ছোট্ট এবং বেশ পুরনো একটা চাবি দিয়ে তালাটি খুলল ও। কিছু পুরনো কাগজপত্র, একটা কাপড়ের হাতে বানানো পুতুল, একটা লাল টুকটুকে শাড়ি, পুরনো কিছু ছবি, একটা ছোট্ট টেপ রেকর্ডার, একজোড়া রূপার নুপুর, একটি টাকা ভর্তি মাটির ব্যাংক আর তৌহিদ সাহেব আর তিন্নির একটা বড় বাঁধানো ছবি। ছবিতে 13 বছরের তিন্নি লাল টুকটুকে শাড়িটা পরে হাঁটু মুড়ে মেঝেতে বসে পিছনে বসা তৌহিদ সাহেবের দিকে বাঁকাভাবে তাকিয়ে খিলখিল করে হাসছে, আর তৌহিদ সাহেব একটা মোড়ায় বসে তিন্নির চুলে বিনুনি করছেন।
তার মুখেও হাসি। দিনটি তিন্নির এখনও খুব ভালোভাবে মনে আছে। জেলা পর্যায়ে তিন্নি গানের জন্য সিলেক্ট হয়েছে। ওর স্কুলের হয়ে ও গাইবে। গানের ম্যাডাম বললেন শাড়ি পরতে, কিন্তু তিন্নির তো কোনো শাড়ি নেই। মায়ের শাড়িও পরা সম্ভব না, শাড়িগুলো সব আলমারিতে তালাবন্ধ। সানভি তখন ৮ মাসের পেটে, তাই শায়লা গেছেন বাবার বাড়ি, সাথে গেছে তিথি। আলমারির চাবিও তার কাছে। বাড়িতে তখন মেয়ে মানুষ বলতে একমাত্র ও আর ওর দাদি। দাদির শাড়িগুলো সব হালকা রঙের, তাই ওগুলো পরার কোনো প্রশ্নই ওঠে না। ইহমত অবস্থায় মুখ ভার করে বসে থাকা ছাড়া তো আর কিছুই করার নেই তিন্নির। এই সময় হুট করে তৌহিদ সাহেব এলেন বাড়িতে। তিনি ছুটি পেলে সাধারণত শ্বশুরবাড়িতে স্ত্রীকে দেখতে যান, কিন্তু এবার বাড়িতে এসেছেন। এসে মায়ের কাছে তিন্নির শাড়ির বিড়ম্বনার কথা শুনে সাথে সাথে বাজারে চলে গেলেন তিনি। বেশ কিছুক্ষণ পরে একটা লাল টুকটুকে শাড়ি নিয়ে ফেরত এলেন। শাড়ি পেয়ে তিন্নি সে কি খুশি। সেদিন বিকেলেই রৌনক হাজির তার নতুন ক্যামেরা নিয়ে। পরের দিন সকালে শাড়ি পরা নিয়ে বাড়িতে এক হুলুস তুলুস কাণ্ড। শায়লা তিথিকেও বাড়িতে নেই, এখন তিন্নিকে শাড়ি পরাবে কে? চুলটাই বা বেঁধে দেবে কে? সকালে দাদির বাতের ব্যথা বেশি হয়, তাই তিনি ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে থাকেন। তবে সেদিন তিনি চলে এলেন তিন্নিকে শাড়ি পরাতে। কিন্তু বহু বছর কুচি ছাড়া শাড়ি পরার ফলে কুচি দিয়ে কিভাবে শাড়ি পরতে হয় তা তিনি ভুলে গেছেন। অগত্যা কিছুক্ষণ শাড়ি নিয়ে যুদ্ধ করার পর তিন্নি হাল ছেড়ে দিয়ে বলল সে গান গাইতে যাবে না। এবার তৌহিদ সাহেব এগিয়ে এলেন। স্ত্রীকে তিনি বহুবার শাড়ি পরতে দেখেছেন। তিনি তিন্নিকে নরম কণ্ঠে বললেন,